আসসালামু আলাইকুম, আমি রেশমা, কেমন আছো সবাই?
তো এই যে দেখো দু আড়াই ঘন্টা প্রচুর বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে মানে এত জোরে বৃষ্টি হচ্ছিলো, পুরো উঠানে পানি জমে গেছে। আর এই যে পানিটা বেরোচ্ছে, আর দেখো ছাদ দিয়েও এখনও পানি পড়ছে, কি অবস্থা রাস্তাঘাটে। আর এই যে সাইড দিয়ে দেখো কত পানি যাচ্ছে, রাস্তা উঁচু হয়ে গেছে, তো এই জন্য এখান দিয়ে ড্রেন আছে আর এই পাইপ দিয়ে পানি বেরিয়ে যায়। চলো একটু পুকুর ধারের দিকে যাই। এত বৃষ্টি হয়েছে কি বলবো, তো রাস্তাঘাট ভেজা দেখতেই পাচ্ছ চারিদিকে কি অবস্থা। তো একটু পুকুর দিকে যাব, তো দেখি পুকুরগুলো কেমন আছে। আর এই যে দেখো পুকুরে কত পানি হয়েছে, পুরো পুকুর একদম ডুবো ডুবো হয়ে গেছে, মানে আড়াই ঘন্টার পানিতে। তাহলে ভাবতে পারছো কত জোরে পানি হয়েছে। দুধারে পুকুর দেখো একদম পুরো থই থই করছে। আর এখানে দেখো কত হাঁস। আর এই যে দেখো এটা হচ্ছে আমাদের মসজিদ। আর চলো এবার ঘরের দিকে যাব, তো দেখি মা কি করছে। তো এই যে আমি আর মেয়ে বেরিয়েছি ফাঁকায়। আর এইদিকে দেখো দাদি ভাত চাপিয়ে দিয়েছে, আর উঠান পুরো ভিজা। তো এখন একটু বৃষ্টিটা ছেড়েছে, এখানে দাদি ভাত চাপিয়েছে। আর আজকে রান্না হবে মাছ। আর এই যে মাছ এনেছিল ভাই, তো এই যে মাছের তরকারি হবে। আর এখানে দাদি মাছটা ধুয়ে নিচ্ছে। আর এই যে দেখো ছাগল আছে তিনটে, তো এরা বৃষ্টিতে বেরোতে পারছে না, পুরো উঠোন ভিজে কাদা। আর এবার দেখো চলে এলাম একটু মাঠের দিকে, পুরো মাঠে মানে ধানের ভুঁইয়ে মানে পানিতে ভর্তি। আর চারি মাঠ দেখো সবুজ সবুজ হয়ে আছে ধানে।